আপনাদের মাঝে নিয়ে এসেছি খুব পুরাতন একটা ভিডিও। এটা আমার কাছে পুরাতন হতে পারে, হয়তো আপনাদের কাছে নতুন, কারণ আমরা এক মাস আগে গিয়েছিলাম দেবহাটা, আর আজ আমি সময় পেলাম একটু ভয়েস ওভার দেওয়ার। নানান কাজে ব্যস্ত থাকা হয় আর এর ভেতরে অনেক ভিডিও আপলোড দেওয়া হয়ে যায়, যে কারণে এরকম বড় বড় ভিডিওগুলো আপলোড দেওয়া হয় না। তো আমি এই দেবহাটার ব্লগটা তিনটি পার্টে ভাগ করেছি, কারণ অনেক বড় ভিডিও আর এগুলো সব আপনারা দেখে পারবেনও না। আর দেবহাটার জায়গাটা অনেক বড়, এটা আপনারা জানেন। আর শেষে আমরা বটগাছের যে একটা জায়গা আছে সেখানেও গিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে পরে শেয়ার করা হবে। তো দেবহাটার শুরুতে তো আমরা হচ্ছে রাস্তা দিয়ে যেতে যেতে সরিষা বাগান পেয়েছিলাম, তো সেখান থেকে একটু ঘুরে এসেছিলাম। তো এই যে আমরা চলে আসছি দেবহাটায়। দেবহাটার গেট দিয়ে তো আরো ভিতরে ঢুকতে হয়।
আমরা কোথায় আসছি? এই এটা সুন্দরবন, <laughs> মিনি সুন্দরবন। ওকে,
তো আমরা সবাই মিলে গিয়েছিলাম, পুরো ফ্যামিলি একটা ট্যুর ছিল, অনেক মজা করেছি। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনাদেরও ভালো লাগবে। আমরা কিন্তু অলরেডি অরিজিনাল গেট দিয়ে ভিতরে ঢুকে পড়ছি। এখানে সবকিছু আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। তো আমরা এখন সোজা চলে যাব, মানে সোজা হাঁটতে থাকবো। তো আমাদের এই জায়গাটা কিন্তু আগেও একবার আসা হয়েছিল, আর এই অনেক বছর পর আবার আসা হচ্ছে। জায়গাটার অনেক উন্নতি হয়েছে, আর ইনশাল্লাহ মনে হয় ভবিষ্যতে আরও অনেক কাজ চলছে, পরবর্তীতে আসলে দেখা যাবে যে কি কি হয়েছে। কিছু কিছু ইউনিক জিনিসও তৈরি করেছে যেগুলোর সামনে ছবি তুলতে অনেক ভালো লাগে। যেমন এরকম ব্রিজ একটা দেখছি যে নতুন তৈরি করা হচ্ছে অন্য সাইডে, এই যে এটা হচ্ছে করা হচ্ছে। তো এখন আমাদের কাজ শুধু সামনের দিকে হাঁটা, কারণ অনেকটা পথ হাঁটতে হবে, তারপর একটু হয়তো রেস্ট। এই যে আমার ক্যামেরাম্যান তুফা। তো আমি বাবুকে নিয়ে অনেক আনন্দ করেছি, অনেক খেলাধুলা করছি, সবই ভালো লাগছে। কিছু ছবিও তুলে নিলাম। আর এখানে হচ্ছে একটু নাচ গান হচ্ছিল, যেগুলো আপনাদের অন্য একটা পার্টে দেখাবো। তো এই যে একটা টাইগারের সাথে আমরা ছবি তুলছি, বাবু তো ভয় পাচ্ছে না, উল্টো মনে হচ্ছে এই ডন। এখানে উট পাখি দেখেছি, এর ভিতরে দুইটা তিনটা ছোট ছোট বানরও ছিল, সেগুলোর আর ক্যাপচার করা হয়নি। যখন খেতে বসেছিলাম তখন দেখতে পেয়েছি যে ওর ভিতরে বানর। প্রথম যখন এসেছিলাম তখন এর ভিতরে খাবার দাবারের দোকান ছিল না বললেই চলে, কিন্তু এখন দেখুন সবকিছুই নতুনভাবে আপডেট করেছে।
আমার কাছে এই জায়গাটা অনেক পছন্দের, কারণ এখানে অনেক ছবি তোলা যায়। আর সামনে একটা ঘোড়াও দেখতে পেয়েছিলাম, আর এই ঘোড়ার পিঠে উঠতে গেলে কিন্তু হচ্ছে 10-20 টাকা করে দিতে হয়। তারপর আমরা নদীর সামনে চলে গেলাম। এখান থেকে সুন্দর একটা স্নিগ্ধতা বাতাস অনুভব করছিলাম, যেটা আমাদের কাছে এত ফ্রেশ মনে হচ্ছিল। বছরের শুরুটা যে এত সুন্দরভাবে কাটবে আমরা কখনো কল্পনাই করিনি, আর এই মামারা আছে বলেই এগুলো আমরা সম্ভব করতে পেরেছি।
মামাদের জন্য আমাদের অনেক জায়গায় ঘোরা হয়। আর অবশেষে আমি ঘোড়ার সাথেও সাক্ষাৎ করেছি। আমার বাবুকে এর পিঠে চড়িয়ে দিয়েছিলাম, আর আমি তো প্রচুর ভয় পেয়েছি যা বলার বাহিরে। তারপর আমরা আরেকটু সামনের দিকে চলে যাচ্ছি। আর জায়গাটা এত বড় যে ঘুরে শেষ করা যায় না, মানে কিছু না কিছু জায়গা বাকি থেকেই যায় ঘোরা। কিছু রং ঢং করে আমরা তো সামনের দিকে চলে যাচ্ছি। আর এই জায়গাটাও আমার কাছে এত ভালো লেগেছিল। আর তুফাকেও এত সুন্দর একটা ড্রেস পরিয়েছি, মাশাআল্লাহ, মানে ওর এত সুন্দর দেখাচ্ছিল। আর এই সাইড দিয়ে হাঁটতে এত বেশি ভালো লাগছিল। হ্যাঁ, আপনারা কাউন্ট করতে থাকেন যে আমি এত বেশি এত বেশি মানে কতবার বলতে পারি আর কি, কারণ সত্যি এত বেশি জায়গাটা সুন্দর ছিল যা বলার বাহিরে। চলুন আমাদের সাথেও আপনাদের এই জায়গাটায় একটু হেঁটে দেখাই, আপনারাও আমার সাথে হাঁটতে থাকুন। তো হাঁটতে হাঁটতে আমাদের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে পার্ট 2-তে।